দেখে নিন 12টি রাশির আজকের রাশিফল। mesh rashi, আজ সারাদিন ব্যবসা ভালো চলবে, কিন্তু পরে জটিলতা আসতে পারে। অপরের জিনিসের দায়িত্ব আজ নেবেন না। সম্পত্তি কেনাবেচার জন্য শুভ সময়। গোটা দিন সাংসারিক শান্তি বজায় থাকলেও রাতের দিকে অশুভ। অযথা কোনো ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। আজ পত্নী বিরহের যোগ রয়েছে। আজ অর্থ উপার্জনের ভাগ্য ভালো ও আর্থিক উন্নতি থাকবে। বৃষ রাশি, অপরের জিনিসের দায়িত্ব আজ নেবেন না। সম্পত্তি কেনাবেচার জন্য শুভ সময়। যানবাহনে ওঠানামার সময় অতিরিক্ত সতর্ক থাকুন। গোটা দিন সাংসারিক শান্তি বজায় থাকলেও রাতের দিকে অশুভ। অযথা কোনো ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। পাওনা আদায়ের জন্য দিনটা ভালো। মিথুন রাশি, অনেক দিনের পুরনো ঘুরতে যাওয়ার পরিকল্পনায় বাধা আসতে পারে। শত্রুর দ্বারা ক্ষতির আশঙ্কা রয়েছে। সম্পর্কের সমস্যা মিটে যাবে। ব্যয়ের দিকে আজ একটু বেশি নজর দিতে হবে। ভালো কোনো সুযোগ হাতছাড়া হতে পারে। আজ বিরোধী মনোভাব ত্যাগ করাই ভালো। মামলায় জড়িয়ে পড়ার সম্ভাবনা আছে। স্নেহভাজন কারোর সঙ্গে ঝামেলা হতে পারে। কর্কট রাশি, বাড়িতে অতিথি আগমনের যোগ রয়েছে। গঠনমূলক কোনো কাজের জন্য চিন্তাভাবনা করতে পারেন। ঋণ পরিশোধ করার জন্য সঞ্চয় ব্যাঘাত হতে পারে। আজ কাজের চাপ বৃদ্ধি পাবে। বাড়িতে কোনো শুভ সংবাদ আসতে পারে। সেবামূলক কাজের ফলে মনে শান্তি বজায় থাকবে। মায়ের শরীরের জন্য চিন্তা ও খরচ বৃদ্ধি পাবে। সিংহ রাশি, বিভিন্ন রোগের উপদ্রব বাড়তে পারে। সঙ্গীর সঙ্গে মতবিরোধ কেটে যাবে। দাম্পত্য কলহের যোগ রয়েছে। আজ ভ্রমণের জন্য দিনটা ভালো। অফিসে দায়িত্ব পালন নিয়ে ঝামেলা হতে পারে। কোনো কারণে মনের কষ্ট বাড়তে পারে। ভালো কাজের জন্য সুনাম বাড়তে পারে। আজ সারাদিন কোনো খরচ বৃদ্ধির আশঙ্কা রয়েছে। কন্যা রাশি, সম্পর্কের জন্য মানসিক শান্তি বৃদ্ধি পাবে। বাড়িতে কোনো লোকের থেকে দুঃখ পেতে পারেন। কোনো ভালো কাজের জন্য সাফল্য লাভ করতে পারেন। ব্যবসার দিকে উন্নতি বাড়বে। ব্যবসায় লাভের পরিমাণ বাড়তে পারে। jotish চর্চা থেকে মনে আনন্দ পেতে পারেন। আজ কোনো কারণে আপনার রাগ বাড়বে। শারীরিক কষ্ট বৃদ্ধি পেতে পারে। তুলা রাশি, বন্ধুর জন্য কোনো বিপদ থেকে উদ্ধার হতে পারেন। মামলায় জড়িয়ে পড়ার সম্ভাবনা আছে, সাবধানে থাকুন। সকাল থেকে সঙ্গীর সঙ্গে বিবাদ হতে পারে। পিতার সঙ্গে আলোচনা হতে পারে। পাওনা টাকা পেতে দেরি হতে পারে। শারীরিক কষ্ট বাড়তে পারে। ব্যবসার দিকে কোনো মহাজনের সঙ্গে বিবাদ হতে পারে।
বৃশ্চিক রাশি, প্রেমের দিকে খুব সতর্ক থাকতে হবে। প্রতারিত হওয়ার যোগ আছে। আপনার মনের কথা বলার জন্য সঠিক মানুষ পাবেন। অফিসে কাজের দায়িত্ব বাড়তে পারে। ব্যবসার দিকে ঝামেলা বাড়তে পারে, সাবধানে থাকুন। প্রতিবেশীর দ্বারা ব্যবসায় কোনো প্রকার উপকার পেতে পারেন। কারোর প্ররোচনায় পা দেবেন না। ধনুরাশি, পরিবারের অশান্তি মিটে যেতে পারে। অতিরিক্ত কথায় ঝামেলার সৃষ্টি হতে পারে। নিরাপত্তার জন্য চিন্তা বাড়বে। আর্থিক সমস্যা দেখা দিতে পারে। স্বামী স্ত্রী বিবাহ বিচ্ছেদ অবধি যেতে পারে। অসৎ কোনো কাজের জন্য মানসিক কষ্ট বাড়তে পারে। অফিসে উন্নতির সুযোগ আসতে পারে। অল্প সঞ্চয় নিয়ে স্ত্রীর সঙ্গে অশান্তি হতে পারে। ব্যবসায় মন্দা দেখা দিতে পারে। মকর রাশি, সাহিত্যিকদের মান বাড়বে। যে কোনো সন্দেহের কারণে বাড়িতে বিবাদের আশঙ্কা রয়েছে। আজ নতুন কোনো কাজের সন্ধান করতে হতে পারে। বাড়িতে কোনো মাঙ্গলিক কাজের জন্য ব্যস্ততা বাড়তে পারে। বাড়তি কোনো ব্যবসার দিক থেকে আয় হতে পারে। শরীর ও মনের দিকে কোনো কষ্ট বাড়তে পারে। কুম্ভ রাশি, কোনো মিথ্যা অপবাদ আজ কপালে জুটতে পারে। অতিরিক্ত খরচের জন্য বাড়িতে বিবাদ হতে পারে। পেটের সমস্যা বৃদ্ধি পেতে পারে। নিকট আত্মীয়দের থেকে খারাপ খবর আসতে পারে। জমি ক্রয় বা বিক্রয় প্রচুর লাভ হতে পারে। বাড়িতে কোনো নতুন অতিথির আগমন হতে পারে। কৃষিকাজে সাফল্য আসতে পারে। মীন রাশি, প্রিয়জনের কোনো কাজের জন্য সংসারে অশান্তি বাড়তে পারে। বাড়িতে অতিথি আসতে পারেন। গ্যাস অম্বলের সমস্যায় ভুগতে হতে পারে। কোনো অপর ব্যক্তির জন্য সংসারে বিবাদ হতে পারে। ব্যবসায় ব্যয় বাড়বে। বাবার জন্য চিন্তা বাড়তে পারে। আজ কোনো জটিল সমস্যার সমাধান হয়ে যাবে সহজেই।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।